হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
না না সাদিক খান, তোমাকে হেরে গেলে চলবে না। এই নিঃস্ব হবার খেলায় তোমাকে জিততেই হবে।
আন্টি, একটা গুড নিউজ আছে তো।
গুড নিউজ, এখানে আসো না, এখানে এসেই বলে যাও। না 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 না, আলিয়া আসার দরকার নেই, হ্যাঁ, আমি যাচ্ছি তোমার কাছে।
আয়ান, কি হইলো? প্র্যাকটিস শেষ? সবাই আইছিল?
হুম, এসেছে।
ও
মনি, মামুনি কি ফোন দিয়েছিল?
না,
মনি, তোমার কি মন খারাপ?
গরিবের মন খারাপ। তিন বেলা খাওনি পাই না ঠিক মতো, আবার মন খারাপ করে লাভ আছে নাকি?
আজ হঠাৎ এগুলো কেন বলছো মনি? কেউ কিছু বলেছে তোমাকে?
না না, কিচ্ছু কয় নাই। আচ্ছা, তোমার প্র্যাকটিস কেমন গেল?
ভালো হয়েছে মনি, দিলু আঙ্কেলের কাছ থেকে অনেক কিছু শিখেছি। দিলু আঙ্কেল তো তোমার কথাও জিজ্ঞেস করেছে, তুমি গেলে আরো ভালো হতো।
সমস্যা নাই, তুমি তো শিখছো, তুমি আমারে শিখাই দিলে আমিও শিখবো।
এখন শিখবে? চলো তোমাকে এখনই শিখাই।
আয়ান, এখন তুমি বাইরে থেকে আইছো, আগে হাত মুখ ধোও, আমি তোমার জন্য নাস্তা বানাই, নাস্তা খাও, তারপর শিখবো না।
মনি, মামুনি আসবে তো?
আইবো, আইজ হোক বা কাইল হোক, ফিরা তো আইবই।
হুম, আজকে না, মামুনি কালকে আসবে। মামুনি তো আমাকে প্রমিস করেছে, আমি যদি সিলেক্ট হই তাহলে আমার জন্য একটা স্পেশাল গিফট নিয়ে আসবে। দেখো কাল আমি একদম জান দিয়ে খেলবো।
আমিও জান দিয়ে খেলবো আয়ান, আমারে কাল জিততেই হইব।
মনি, তোমার বদলে যদি আমি সিলেক্ট হই তাহলে তোমার রাগ হবে না?
রাগ করবো কেন, আমি না তোমার বন্ধু।
আমি সিলেক্ট হলেও আমরা বন্ধু থাকবো তো?
অবশ্যই থাকবো। আর এই খেলায় সবচেয়ে ভালো একটা জিনিস কি জানো, সে এখানে আমরা কেউ হারবো না। ধরো আমি হাইরা গেলেও তুমি যদি জিতো সেটাও আমার জিত।
আমারও সেম হবে, তুমি সিলেক্ট হলে আমি খুব খুশি হব, কিন্তু একটাই আফসোস থাকবে,
আফসোস কি?
মামনির হাত থেকে স্পেশাল গিফট আর পাবো না।
ও তাহলে হাইরো না, মন লাগায় খেলো।
স্যার আসবো?
কি চাই? আসুন।
স্যার আপনাকে একটা মেইল করেছিলাম, দেখেছেন?
কোন মেইল?
আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করব তার একটা স্টক স্টেটমেন্ট পাঠিয়েছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখেছি। Good job mister Khaled. বসুন না, বসুন।
Thank you sir. Sir এখন যত তাড়াতাড়ি সম্ভব আমাদের প্রেজেন্টেশনটা তৈরি করে ফেলা দরকার।
ডিভোর্সের ব্যাপারটাই তো সারাদিন মাথা থেকে নামাতে পারছি না, এর ভেতর আবার প্রেজেন্টেশন। প্রেজেন্টেশন না, এক কাজ করুন, আপনার স্টক স্টেটমেন্টটা তো খুব ভালো হয়েছে, প্রেজেন্টেশনটাও আপনি বানিয়ে ফেলুন।
আমি কিন্তু স্যার।
কিন্তু কি? কিন্তু কিন্তু করবেন না। আমরা একটা টিম হয়ে কাজ করছি, আমি সেই টিমের লিডার। আমি আপনাকে যেভাবে বলছি আপনি সেভাবে কাজ করুন, ব্যাস।
আর তাছাড়া আমার হাতে অন্য একটা কাজও আছে, সে কারণেই বলছি।
মানে স্যার,
খালেদ সাহেব, আপনি ভয় পাচ্ছেন কেন? আমি তো পুরোটা মনিটর করবই।
সেটাই তো ভয়।
সরি, কিছু বললেন কি?
কিছু না স্যার, তবে একটা কথা জানতে চাচ্ছিলাম।
আবার কি বলুন?
না স্যার, বলছিলাম প্রোডাক্ট নিয়ে একটু রিসার্চ করলে ভালো হতো না? বলছিলাম যদি একটু ফ্যাক্টরিতে গিয়ে দেখে আসতে পারতাম প্রোডাক্টগুলো।
খালেদ সাহেব, আপনি যেসব প্রোডাক্ট নিয়ে রিসার্চ করতে চাইছেন তার প্রত্যেকটি ডিটেইল এখানে আছে। আপনাকে যেভাবে বলেছি আপনি সেভাবে কাজ করুন, যান।
জি স্যার।
আর হ্যাঁ শুনুন না, ওই মিস রুনা, উনি কিভাবে কাজ করছেন জানেন?
জি না স্যার।
খালেদ সাহেব, যুদ্ধ জিততে হলে শুধু নিজের শক্তি আর বুদ্ধি বাড়ালেই চলবে না, সাথে সাথে শত্রুর খোঁজ খবরও রাখতে হয়, তাহলেই আপনি যুদ্ধ জিততে পারবেন।
শত্রু? স্যার, রুনা ম্যাডাম কি আপনার শত্রু?
না না, শত্রু না, বিপক্ষ আর কি। রুনা কিভাবে কাজটা করছে সেটা যদি একটু খোঁজ খবর করতে পারেন, দেখবেন আমাদেরই সুবিধা হবে।
জি স্যার।
বাই the way, এ পর্যন্ত রুনার টিমে কে কে জয়েন করেছে জানেন কিছু?
এখনো কারো নাম শুনিনি স্যার।
ঠিক আছে, আপনি যান। নিজের ঘরের যন্ত্রণায় বাঁচি না, তার উপর আবার অফিসে এত এত ঝামেলা। ভেবেছিলাম রুনাকে আমি ভয় দেখিয়ে ম্যানেজ করতে পারবো। আসলে ডিভোর্সের কথা তোলাটাই ভুল হয়েছে। রুনা যেভাবে রুখে দাঁড়াবে সেটা তো আমি ঘুণাক্ষরেও ভাবিনি। রুনার শক্তির আসল উৎস হচ্ছে এই চাকরি। চাকরিটা তো অনেকভাবে আমি খেতে চেয়েছিলাম, সেটাও পারিনি। কি করতে পারি আমি, কি করতে পারি?
হ্যালো, কে বলছেন?
হ্যালো আয়ান।
মামুনি, আমি জানতাম তুমি ফোন দিবে।
আয়ান, কেমন আছো বাবা?
তুমি না থাকলে আমি কিভাবে ভালো থাকবো মামুনি?
সরি বাবা, ভুল প্রশ্ন করে ফেলেছি। আমি কাছে নেই, তোমার তো মন খারাপ হবেই।
হ্যাঁ মামুনি, তুমি কাল আসছো তো?
হুম, কাল?
আমি কিন্তু তোমার জন্য অপেক্ষায় থাকবো। বলো, আসছো তো তুমি?
হ্যাঁ হ্যাঁ আসবো, কিন্তু আয়ান।
আচ্ছা মামুনি, তুমি মাঠে আসতে পারবে? তুমি মাঠে আসলে আমি আরো ভালো খেলতে পারবো।
আয়ান বাবা, তোমাকে না বলেছি অফিসের একটা কাজে আমি অনেক দূরে এসেছি, এখান থেকে আমি আসতে পারবো কিনা সেটা তো আমি জানি না বাবা। তবে খোঁজ খবর কিন্তু আমি ঠিকই রাখবো, দেলু সাহেবের নাম্বার কিন্তু আমার কাছে আছে।
ও পারবে না আসতে?
মন খারাপ করো না বাবা। আচ্ছা, ঠিক মতো খেয়েছো আজকে সকালে? জুস, পানি, নাস্তা সব কিছু?
খেয়েছি মামুনি, মাত্রই আসলাম প্র্যাকটিস করে।
গুড বয়, তাহলে যাও ফ্রেশ হয়ে রেস্ট করো গিয়ে। আচ্ছা বাবা, মনি কোথায়?
মনি? মনি তো
কার সাথে কথা বলছো আয়ান?
মামুনির সাথে। হ্যাঁ হ্যালো মামুনি, হ্যালো হ্যালো মামুনি, মামুনি।
আয়ান তুমি আমার সাথে এসো, এসো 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 এসো, চল চল বসো। তুমি কি জানো যে প্র্যাকটিস করে আসার পর খেতে হয় কিছু? কারণ প্র্যাকটিস করলে বডি থেকে প্রচুর পরিমাণে পানি চলে যায়, সো বডি ডিহাইড্রেটেড হয়ে যায়। তুমি কি জানো এ সময় কি কি খেতে হয়?
না,
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বলছি কি কি খেতে হবে। তুমি প্রতিদিন ফ্রেশ জুস খাবে, সালাদ খাবে, তারপর কয়েক পিস শসা খাবে, গ্লুকোজ খাবে, তারপর বাদাম, এগুলো অনেক বেশি দরকার তোমার বডির জন্য।
মনি আমার জন্য নাস্তা বানাচ্ছে, এর বাইরে আর এখন আমি কিছু খাবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার প্র্যাকটিস কেমন চলছে?
ভালো,
আচ্ছা দাঁড়াও, আমি যেখানে কাজ করি মেলবোর্ন নর্থ, ওখানকার একটা গল্প শুনি তোমাকে আমি। একবার ইন্ডিয়ান টিম অস্ট্রেলিয়া গিয়েছে খেলতে, সচিন ছিল, সৌরভ গাঙ্গুলি ছিল সেখানে।
আমার ক্ষুধা লেগেছে, আমি যাই।
ওকে, ছেলেটার জেদ আছে বেশ, ঠিক সাদিকের মতো।
আমি যদি মা হতে পারতাম, আমার এরকম একটা জেদি ছেলে হতো, আমার সাথে রাগ করতো, ঝগড়া করতো, অভিমান করতো, আবার দিন শেষে দৌড়ে এসে আমাকে চাপটে ধরে আদর করতো, মা বলে ডাকতো, ছোট ছোট হাত দিয়ে আমাকে আদর করে দিত।
কবি কাজী নজরুল ইসলাম কবিতার মাধ্যমেই তার মনের ভাব প্রকাশ করতেন। কবি কাজী নজরুল ইসলাম কবিতার মাধ্যমেই তার মনের ভাব প্রকাশ করতেন। দিকে দিকে তিনি বিদ্রোহী কবি হিসাবে পরিচিত হন। দিকে দিকে তিনি বিদ্রোহী কবি হিসাবে পরিচিত হন। মানিক রে, কই তুমি? তোমরা তো খুঁজে পাইতেছি না। আমি যে তোমার জন্য চিন্তা করি, তোমার কি এটাও মনে হয় না? কই তুমি? একটাবার ফোনটা ধরো।
কিরে থামলি কে? জোরে জোরে পড়।
জি খালা। মাত্র 40 বছর বয়সে তিনি বাকশক্তি হারান। মাত্র 40 বছর বয়সে তিনি বাকশক্তি হারান।
এই ঢুইকাই বললাম, কি অবস্থা?
এত রাইতে আপনি কি যন্ত্রণা শুরু করছেন?
যন্ত্রণা করমু কেন? হাতের এত বড় মাছটা দেখেও বুঝতেছেন না আপনার ঘরে দাওয়াত খাইতে আসছি।
মস্কারি সারেন, আপনারে কিন্তু এর আগেও কইছি, আপনার সাথে কিন্তু আমার মস্কারি সম্পর্ক না। মাছ আনছেন কে?
মাছটা বাজারে দেখে শিউলির কথা মনে পড়ে গেল, তাই কিনা নিয়ে আইলাম। আচ্ছা, আমারে দাওয়াত না খাওয়াইলেন, শিলুরে খাওয়ান। মাছ মাংস না খাইলে কি মাথা খুলবো? নে।
এই মাছ মাংস খাইয়া না, বেটা মানুষের থেকে দূরে থাকলেই মাইয়া মানুষের মাথা খোলে।
কথা আপনি খারাপ কর নাই, খারাপ বেটা মানুষের থেকে দূরে থাকানি ভালো।
তবে আমি আর খারাপ থাকতে চাই না। জীবনে আমি অনেক পাপ করছি, স্বীকার করি, আর পাপ বাড়াইতে চাই না। আপনি আমার মাফ করে দেন।
আপনার মতলবটা কি?
কোনো মতলব নাই। এই দিন দুনিয়া তো দুই দিনের, কবে মইরা যাই ঠিক নাই। তাই সকলের কাছে মাফ চাই নিতেছি। মাছটা রাখেন।
আপনার মাছ আপনি নিয়ে যান।
নে মা, তুই মাছটা রাখ। আমি কিন্তু এমনি এমনি মাছটা দিই নাই। হ্যাঁ, মাছটা রান্ধনের পর এক দুই টুকরা তো আমিও পাবো নাকি? মাছটা খাইস।
জীবনে মেলা বেটা মানুষের আমি সাইজ বানাইছি, কিন্তু এই বেটার দিকে চাইলেই আমার বুকটা কেন জানি ধরফরায় ওঠে। তাই এইবার আমি আরে ছাড়ুম না, একটা খালি সুযোগের অপেক্ষায় আছি।
খালা, মাছটা কি দিয়ে রান্নু?
খুব রান্ধনের শখ হইছে না? যা দোকানে যা, দোকানে গিয়া সবকিছু গুছায় রাখ, আমি গিয়া দোকান বন্ধ করুম।
জি খালা।
মাছ রানবার আইছে।
খালা, আমি তাহলে যাই।
আইসা শুক্কুর আলী কি তাইলে যায় না গেল? তাগো বিরুদ্ধে আমি সাক্ষী দিবার যাইতেছি। কাল একবার পুলিশের লগে কথা কয়া দেখমু।
আসুন ম্যাম, ভিতরে আসুন। এই পরিচয় করিয়ে দেই ম্যাম, ও হলো জরি আর ও হচ্ছে নীলা।
কেমন আছেন আপনারা?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আর উনি হচ্ছেন রুনা ম্যাডাম, আমরা একসাথে অফিসে জব করি। আজকে থেকে কিন্তু উনি আমাদের সাথে এখানেই থাকবেন। ম্যাম চলুন, আপনাকে আপনার রুমটা দেখিয়ে দিই।
হ্যাঁ চলুন।
বাহ, আপনাদের তো একেবারে সাজানো গোছানো ঘর।
আসলে আপনার কপালটা অনেক ভালো ম্যাম। এই রুমটাতে যে মেয়েটা থাকতো ও স্কলারশিপ পেয়ে বিদেশে পড়াশোনা করতে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তা ওর জায়গায় আমি কতদিন থাকতে পারবো?
মোটামুটি 3 মাসের মতো আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। তারপরেও যদি থাকতে চান আমাকে বলবেন, আমি বাড়িওয়ালার সাথে কথা বলে নিব। আপনি ফ্রেশ হয়ে নেন, আমি আপনার ডিনারের কথা বলে দিয়েছি।
আচ্ছা, এখানকার খাওয়ার সিস্টেমটা কি?
আমাদের একজন হেল্পিং হ্যান্ড আছে, রান্না বান্না, ধোয়া মোছা এই সব কাজ উনি করেন। মাসের শুরুতে আমরা খরচের জন্য তাকে একটা টাকা দিয়ে দিই, মাসের শেষে হিসাব করে ফেলি।
ও আচ্ছা, তাহলে এই মাসের খাওয়ার টাকাটা আমি এখনই দিয়ে দিই।
ব্যস্ত হবেন না তো ম্যাম, আপনি নতুন, এই মাসের টাকাটা আপনি মাসের শেষে দিয়ে দিলেই হবে।
ও তাই নাকি? তা বাসা ভাড়ার টাকাটা কিভাবে দিতে হবে?
সেটা আপনি আমাকে দিলেই হবে, আমি রুম হিসেবে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাসের শেষে আমাকে একটু মনে করে দেবেন প্লিজ। হ্যাঁ, যদি ভুলে যাই। আসলে হয়েছে কি, আমি কখনো এভাবে থাকিনি তো, তাই অনেক কিছুই বুঝতে পারছি না।
গ্লাসটা কে ভেঙেছে?
আরে গ্লাসটা তো আমি তো দেখিনি কে যে ভেঙেছে, মনি না হলে আয়ান। আমি তো নিজের চোখে দেখিনি, আমি তো গ্লাস ভাঙার শব্দ শুনে ঘর থেকে বেরিয়ে আসলাম। কি সর্বনাশ দেখতো, অনেক বড় একটা বিপদ ঘটে যেতে পারতো, পারতো না?
আয়ান আমার কাছেই থাকবে, আর সেই জন্য আমাকে যা যা করতে হয় আমি তাই করব।